যাও, আজকে থেকে আমরা সবকিছু মানায় নিব।
আমি তো মানায় নিতে চাই, কিন্তু তুমি তো রাইগা যাও।
এইগুলা কি আমার দোষ? এইগুলা তো তোমার বাঁকা হাড়ের দোষ। তুমি তোমার একটা বাঁকা হাড় সহ্য করতে পারতেছো না তোমার চোখের সামনে, তাহলে তুমি বুঝো তোমার এতগুলা বাঁকা হাড় আমি কেমনে সহ্য করি।
দেখছো, ঘুরাই ফিরে সে আমার এই দোষ দিয়ে দিল।
থাক, আমরা আজকে থেকে মানায় নিবো, আমারও রাগারাগি ভাল লাগে না।
ঠিক আছে।
কিন্তু তুমি শোনো, দুইজনেরই কিন্তু মানায় নেওয়া লাগবো।
হ, তা তো অবশ্যই।
শুধুমাত্র একজন মানায় নিয়ে কোনোদিন সংসার হয় না।
তুমি যদি রাগ না কইরা আমার সবকিছু কইতা তাইলে কিন্তু হয়ে যায়।
হুম, আর হইছে,
আমি তো চাই তুমি ভালো থাকো।
সেটা পরেই দেখা যাবে।
বিশ্বের সব থেকে।
দেখছো, না ঘুমায় আমার সাথে গল্প না কইরা একা একা বসে বসে মোবাইল টিপতেছে। আমি তো মানায় নিতে চাইছিলাম, যা এবার দুইজন মিলেই মোবাইল দেখবো। এই তুমি মোবাইলে কি দেখো? একলা একলা দেখতেছো কেন? আমারও দেখাও।
এই অনেক রাত হইছে, তুমি ঘুমাইবা না?
তুমি যতক্ষণ মোবাইল দেখবা আমিও তোমার সাথে ততক্ষণ মোবাইল দেখবো। হ্যাঁ, ফজরের আজান দিয়ে দিল, সকাল 5টা বেজে গেছে। চোখে তো কিছুই দেখতে পারতাছি না, সব ধোঁয়াশা লাগতাছে। থাক, এখন একটু ঘুমাই।
ও বৌমা, তোমার কি দিন দুনিয়ার কোনো খবর আছে?
ও আম্মা,
সকালে নাস্তা বানানো লাগবো না? ঘুমের থেকে উঠো না যে।
কি গো তুমি উঠো না কেন?
তুমি ওরে ডাকো কেন? ও একটু ঘুমা, ওর আবার 9টা বাজে ওই অফিসে যাওয়া লাগবো। তুমি ওর জন্য গিয়া নাস্তা বানাও।
কিন্তু আমি তো চোখে সব অন্ধকার দেখতাছি। লোকটার লগে একদিন মানাইতে যায় আজকে আমার এই অবস্থা। হ্যাঁ, যদি না উঠে তাহলে আমিও ঘুম থেকে উঠবো না, দুজনে তো এক লগেই ঘুমাইছি।
হায় রে আমার সংসার করনি।
রাগ নাকি এমনি এমনি হয়, মহিলা মানুষরা মানায় নিতে পারে নাকি আবার? একমাত্র পুরুষরাই পারে সবকিছু মানায় নিতে। চলো আজকে আমি তোমাকে খাওয়াই দিব।
আরে না, আমি খাইতে পারবো।
তাইলে আমারে খাওয়াই দাও।
জানোই তো এগুলা করতে আমার লজ্জা লাগে।
লজ্জা লাগাটা তো স্বাভাবিক। ঠিক আছে, তাহলে আজকে থেকে তুমি আর আমি আলাদা থাকবো, আমারও লজ্জা লাগে তোমার সাথে থাকতে।
এইটা আবার কেমন কথা?
ঠিকই তো, আমি একটা মেয়ে মানুষ হয়ে কেমনে একটা বেড়া মানুষের সাথে থাকি, এটা তো লজ্জার ব্যাপার, তাই না? আমি তো বলছি সংসারে সবকিছু মানায় নিমু, আর তুমি তো বলো মানায় নিতে পারলেই সংসারে অশান্তি হয় না।